প্রতিদিনের মতো খাওয়া দাওয়া শেষ করে দেড় বছরের মেয়ে সানজিদা, তিন বছরের মেয়ে আনিকা ও স্ত্রী রানী বেগমকে নিয়ে এক রুমের এ ঘরে ঘুমিয়ে পড়েন রেজাউল। আহতের ছোট ভাই সালেহ আহমেদ জানান, রাতে সিগারেট ধরানোর জন্য তার ভাই রেজাউল ম্যাচ জ্বালাতেই ঘরে আগুন ধরে যায়। এতে পুড়ে যায় ঘরে থাকা চারজন।
এই সিগারেট ধরাতে গিয়ে ম্যাচটা মারছে, ম্যাচ মারার সাথে সাথে আগুনটা অটোমেটিকলি পুরো রুমে আগুনটা হয়ে গেছে।
তবে বাড়িওয়ালার ছেলে জাহাঙ্গীর আলম ধারণা করছেন বৈদ্যুতিক শর্ট সার্কিট থেকে আগুন লাগতে পারে।
বাড়িটা ছিল বাসার, সবাই যা দেখছে ওনাদের ঘরটি আগুন লেগে গেছে। তো সবাই মিলে ওনার সবাই বাইক টাইট করছে, পানি টানি নিভাইছে। নিবানোর পরে চারজন মানে জ্বলে গেছে অনেকটি জায়গায়, জ্বলে হাসপাতালে নিয়ে এসেছে। এটা আমার মনে হয় শর্ট সার্কিট থেকেই।
আহতদের ঢাকা মেডিকেলের বার্ন ইউনিটে নেওয়া হয়। কর্তব্যরত চিকিৎসক এডি মাহমুদ সোহান জানান, আহতদের অবস্থা আশঙ্কাজনক।
ওর মধ্যে একজন ফোর্টি সেভেন পার্সেন্ট বাচ্চা, একটা বা মার মেয়ে হলো টোয়েন্টি সিক্স পার্সেন্ট আর বাবা হলো ফোরটিন পার্সেন্ট, কিন্তু ওর ইনহেলেশন ইঞ্জুরি আছে। চারজন অবস্থাই খারাপ।